কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে পাঁচ টাকা দামের কেক। চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ক্লাস করানোর ফলে গরম ও ক্ষুধা জ্বালায় স্কুলের ভেতরে দীর্ঘক্ষণ জ্ঞানহীন স্কুল ছাত্রী। অল্পের জন্য মৃত্যুর মুখ থেকে ফিরে আসলো ক্লাস সেভেনের এক স্কুল ছাত্রী। গ্রীষ্মের বন্ধ শেষ হওয়ার পর স্কুল খোলার প্রথম দিনই ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। জানা গেছে, স্কুলের নতুন ভবন নির্মাণের জন্য পুরাতন শ্রেণীকক্ষগুলো ভেঙে ফেলা হয়েছে, আর ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য টিনের বেড়া দিয়ে অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে শ্রেণীকক্ষ। এসব শ্রেণীকক্ষগুলোতে না আছে ফ্যান, না আছে জানালা। ছাত্রছাত্রীদের বয়ান মতে আজ সকাল থেকে শুধুমাত্র ইংলিশ ও বাংলা এই দুটি ক্লাস হওয়া সত্ত্বেও বিনা কারণে তাদের প্রচন্ড গরমের মধ্যে বিকেল তিনটা পর্যন্ত স্কুলে বসিয়ে রাখা হয়েছে। এছাড়াও স্কুলে দীর্ঘক্ষণ থাকার পর প্রচন্ড খিদে থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের দুপুরে মিড ডে মিলের বদলে খাওয়ানো হয়েছে পাঁচ টাকা দামের একটি করে কেক। একে তো প্রচন্ড গরম, তার উপর খিদে জ্বালা, এসব সহ্য না করতে পেরে অস্বাস্থ্যকর পরিবেশে থাকা এই শ্রেণীকক্ষের ভিতরে অসুস্থ হয়ে পড়ে ক্লাস সেভেনের চোদ্দ বছর বয়সী এক স্কুল ছাত্রী। প্রায় ঘন্টাখানেক অচেতন থাকার পরও স্কুলের তরফ থেকে ছাত্রীটিকে নিকটবর্তী কালাইন হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ। পরে ওই স্কুল ছাত্রীর প্রতিবেশী দুই মেয়ে স্কুল থেকে দৌড়ে এসে ওর অভিভাবককে ঘটনার ব্যাপারে জানায়। খবর পেয়ে মেয়েটির বাবা তরুণ দাস তড়িঘড়ি করে স্কুল থেকে মেয়েকে নিয়ে কালাইন হাসপাতালে পৌঁছান। মেয়েটির অবস্থা গুরুতর থাকায় প্রাথমিক চিকিৎসার পর কালাইন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। কিন্তু মেয়েটির পরিবারের আর্থিক অবস্থা নিতান্তই দুর্বল থাকায় তারা মেয়েকে নিয়ে শিলচর যেতে পারবেন না বলে কালাইন হাসপাতালের চিকিৎসককে জানান। অবশেষে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকদের অনেক প্রচেষ্টায় প্রায় এক ঘন্টা পর মেয়েটির জ্ঞান ফিরে। মেয়েটির বাবা তরুণ দাস সংবাদ মাধ্যমকে ক্ষোভের সুরে জানান, স্কুলের কর্তব্য ছিল যে কোনো ছাত্র বা ছাত্রী অসুস্থ হলে তাকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া, কিন্তু আজ ওনার মেয়ে স্কুলে দীর্ঘক্ষণ জ্ঞানহীন থাকার পরও তাকে হাসপাতাল নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ। আজ যদি ওনার মেয়ের কোনো কিছু হয়ে যেত তাহলে সম্পূর্ণ দায়ী থাকতো স্কুল কর্তৃপক্ষ।
নাম কিতা?
জয়া দাস।
আচ্ছা, কিতা হয়েছিল আজকে কোসেন তুমি?
আজকে আমি দুপুরে হাফ টাইমের সময় আমার শরীরও কিতা করে, আমি ইয়রে কইছি, স্যার তারারে কইছি ছুটি দেও, তারা দিছইন না। এরপরে আমার লগরতা কইছুন বউ ওখানে, আমি বইছি।
আচ্ছা,
এরপরে হাফ টাইম পরে আবার পরে কিতা হইছে দুইটা দুইটার সময়, তারপরে আর আমি জানি না কিতা হইছে।
কইতে পারো না। ক্লাস কয়টা হয়েছে আজকে?
দুইটা।
কিতা কিতা হয়েছে?
বেঙ্গলি আর ইংলিশ।
টিচার আইছিল না স্কুলও?
টিচাররা আইসুন।
ক্লাস হয়েছে না?
না।
কোন ক্লাসে পড়ো?
Class eight.
তোমার নাম কিতা?
Priya Das.
কোন ক্লাসে পড়ো?
Class seven.
আচ্ছা, আজকে যে ওই যে তোমরা জয়া দাস যে ফিট হয়েছিল স্কুলও, এটা কত সময় প্রায় ফিট আসছিল স্কুলও?
এক ঘন্টা।
এক ঘন্টা ফিট আসছিল। তো স্কুল থেকে ডাক্তারও আছে নামাজ লইয়া যাওয়া হয়েছে নি তাইরে?
না, তার মা বাবা নিছে।
তার মা তারা নিছে নাই সেরিয়া, তারা মা বাবারে খেয়ে কইছা ইয়া?
আমি
তোমরা দুজনে কইছো, খোয়ার পরে লইয়া যাওয়া হয়েছে।
হয়। হয়।
আমি বাড়ির দুপুরের টাইমে ভাত খাইয়া ভাত খাইয়া তখন আমার পাশের বাড়ির তাই লগত দুইটা মেয়ে গেছে, গিয়া কইছে, কাকু তোমরা মানসিক ওরকম ওরকম হয়ে গেছে, তাই ফিট ব্রেঞ্চিত পড়াত দাঁতুত লাগি গেছে খবর, তাইরে গিয়া আনো। আমি দৌড়ে আইছি, আইয়া দেখে ঠিকও আমার মেয়ে ব্রেঞ্চিত পড়ে রয়েছে। আর মাস্টার নিয়ে একজন তখন ধরো পৌনে তিনটে উনটে পৌনে তিনটে Higher secondary, Kalain higher secondary.
তখন কয়টা বাজে? আচ্ছা, আর কোন স্কুলে পড়ে তাই? Kalain higher secondary.
হ্যাঁ, আমি দৌড়ে গেছি, যাওয়ার পরে ইয়া দেখি আমার মেয়ে পড়ে রয়েছে।
আচ্ছা, এরপরে?
আমি তাই রাত ধরে টানিয়ে উঠেছি, দেখি মেয়ে কথাও কয় না, চোখও উল্টে গিয়া চা।